আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে একটা কমন বিষয় নিয়ে আমি আলাপ করব, ইনশাল্লাহ সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। এবং আগামীতে যারা দুই চার বা তার অধিক অ্যাপার্টমেন্ট নিয়ে বিল্ডিং বানাতে চান তার জন্য অবশ্যই একজন দক্ষ ইলেকট্রিশিয়ান এবং যে অ্যাডভান্স চিন্তাধারা করে কাজগুলো করে সেই ব্যাপারে অবশ্যই সতর্ক হবেন। তো অনেক ভাড়াটিয়া বিল্ডিংয়ের মধ্যে দেখা যায় যে দুই চার পাঁচ বা তার অধিক মিটার দেওয়া থাকে। তো অনেকেই বলে যে আমার বাসা বাড়িতে ইউজ কম করা হয় কিন্তু কারেন্ট বিল বেশি আসে। তো এই ধরনের যে প্রবলেমগুলো হয় সেগুলো মূলত ইলেকট্রিকের যে ওয়ারিংয়ের ত্রুটি থাকে তার জন্য হয়ে থাকে। তার প্রধান কারণ হয়েছে যে আপনার বাসা বাড়িতে যে বিদ্যুৎ সাপ্লাই করা হয় মিটার থেকে, সেই মিটার দিয়ে যে দুটি তার দিয়ে কারেন্ট এবং নিউট্রাল প্রবাহিত হয় তার দুটো থেকে কিন্তু রিডিংটা কালেক্ট করে এই মিটারগুলো। তো আপনি যদি এক মিটারের ফেজ এবং অন্য মিটারের নিউট্রাল থেকে কানেকশন দিয়ে একটা অ্যাপার্টমেন্টে লাইন দেন তাহলে অবশ্যই দু মিটারেই বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিলের রিডিং তারতম্য হবে। কারণ তো একটা থেকে ফেজ নিলে অন্য একটা মিটারের যদি নিউট্রালটা আপনি শেয়ার করেন তাহলে, কারণ নিউট্রাল দিয়েও কিন্তু রিডিংটা কালেক্ট করা হয়। তো সেজন্য অনেকে বলে যে আমি তো পরিমিত বিদ্যুৎ কম ইউজ করি, তারপরে আমার বিদ্যুৎ বিল অনেক বেশি আসে তুলনামূলক। তো সেজন্য অবশ্যই প্রতিটা অ্যাপার্টমেন্টের ফেজ এবং নিউট্রাল তারের যে ওয়ারিংগুলো করা হয় সেগুলো আলাদা করে ডিবি পর্যন্ত আনবেন এবং মিটার থেকে যে ফেজ নিউট্রালটা দেওয়া হয়েছে শুধু নির্দিষ্ট অ্যাপার্টমেন্টের জন্য ওই দুটো তার ব্যবহার করবেন। তার থেকে কখনোই নিউট্রাল বা আর্থিং অন্য মিটারের সাথে যাতে সংযোগ না হয় সেদিকে খেয়াল করবেন। তো এখানে অবশ্যই ফলো করে দেখবেন যে আপনি মিটারের মধ্যে একটা সংকেত চিহ্ন যে ই ফালাফালি করছে, লাফ লাফালাফি করছে, মানে এটা খুব রিডিংটা বেশি বেশি উঠছে, সেজন্য এই যে মিটারে ই উঠতেছে, ই ফাল্লা হইতেছে। তার কারণ হচ্ছে যে এটা দিয়ে বিদ্যুৎ বিদ্যুৎটা বেশি প্রবাহিত হচ্ছে। তো সেজন্য এই কানেকশনগুলো অবশ্যই শুদ্ধভাবে দিতে হবে। তো এখানে আমার জানা মতো যে এই দুইটা মিটারের মধ্যেই ই উঠতেছে, বাকি দুইটাতে ঠিকই আছে। যে এই একটা মিটার এখানে ই উঠতেছে, ওই আরেকটা মিটারের মধ্যেও ই লাফাচ্ছে। তো তার কারণ হচ্ছে এই দুইটা মিটারের যে নিউট্রালগুলো একসাথে জয়েন করা আছে। তো দুইটা মিটার দুই অ্যাপার্টমেন্টের জন্য ইউজ হলেও কিন্তু কারেন্ট বিল বেশ কম হবে, যে তুলনামূলক দুটোর বিল কম বেশি হবে। কারণ কোনটাতে ইউজ বেশি হয় কোনটাতে কম হয় সেটা কিন্তু এখানে ধরা যাবে না, কারণ দুটোই কিন্তু নিউট্রাল তারের কানেকশন একসাথে করা হয়েছে।
আর এই বিল্ডিংয়ের ভিতরে কীভাবে করা হয়েছে সেটা আমার জানা নেই, যেটা চোখের সামনে যে এখানে প্রতি মেন সুইচের মধ্যে নিউট্রাল তার লুপিং করে দেওয়া আছে। তো যদি বাসা ভিতরে যে ওয়ারিংগুলো করা হয়েছে অ্যাপার্টমেন্টের ভিতরে, সেখানে যদি নিউট্রাল নিউট্রাল তার শেয়ার করা থাকে তাহলে অবশ্যই এটাকে সংশোধন করা খুবই কষ্টকর হবে। অন্যথায় যদি এখানে সমস্যা হয় তাহলে খুব সহজে ঠিক করা যাবে। তো ভবিষ্যতে যারা বাসা বাড়িতে warring করবেন অবশ্যই একজন দক্ষ এবং ভবিষ্যৎ চিন্তাধারী বা ভালো একজন ইঞ্জিনিয়ারের, যা আমরা অনেকে বড় বড় বিল্ডিং করি কিন্তু ইলেকট্রিকের কোনো ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করি না, কীভাবে প্ল্যান করতে হয় সেটাও করি না। তা তাছাড়াও অনেকে কিন্তু ভালো একজন টেকনিশিয়ানও খোঁজে না, শুধু খোঁজে সস্তায় একজন মিস্ত্রি হলে হয়েছে যে বাতি তো এখানে জ্বলতেছে, কিন্তু গত কয়েক বছর ধরে দুইটা অ্যাপার্টমেন্টে খুব বেশি বিদ্যুৎ বিল জরিমানা বাবদ যা অতিরিক্ত ইউজ ছাড়াও বেশি বিদ্যুৎ বিল দিতেছে। তো সেজন্য অবশ্যই এই একটা বিল্ডিং করতে গেলে তার সবগুলো ভবিষ্যৎ প্ল্যান চিন্তা করে কাজগুলো করবেন, না হলে কিন্তু এর যে কিস্তিটা আপনার প্রতি মাসেই।